ঈদ আমাদের জন্য এক আনন্দের মুহূর্ত। দোয়া করি ঈদের আনন্দ সবার ভালো কাটুক এবং সবার কোরবানি মহান আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম everyone, this is Samia, welcome back to my channel Sanifa lifestyle and cook. ঈদের আগের দিন ঈদের কাজগুলো টুকিটাকি গুছিয়ে রেখেছি, আর ঈদের আগের দিন কিভাবে আমি কাজগুলো করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাসায় আমি এবং বাচ্চারা ছিলাম, তো সকালে উঠেই হচ্ছে দুপুরের রান্না এবং সকালের রান্নাটা করে নিয়েছিলাম। রান্না করেছিলাম হচ্ছে ইলিশ মাছ, দেন হচ্ছে ডাঁটা এবং আলু, এটা দিয়ে ঝোল করেছিলাম এবং হচ্ছে শাক ভাজি করেছিলাম। কাল যেহেতু ঈদ সেজন্য হচ্ছে আজকে সব কিছু সকাল থেকেই করছি, রান্নাটাও সকালে করে রাখলাম যাতে করে ঈদের দিনটার কাজগুলো আজকে করে রাখতে পারি। যারা কুরবানি দিচ্ছেন সঠিকভাবে যেন আমরা নিয়মটা পালন করি, আর অবশ্যই খেয়াল রাখবেন যারা কুরবানি দিচ্ছেন যেন আশেপাশের দুঃখী এবং গরিব মানুষগুলো যেন গোশত পায়। অনেকে আছে পায় না, তো এই দিকটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, আর আমাদের কুরবানিটা যেন সঠিকভাবে পালন হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মত অনুযায়ী তিন ভাগে ভাগ করা উত্তম, কিন্তু সেটা আবশ্যক না।
এক ভাগ নিজে খাওয়ার কথা বলা হয়েছে, এক ভাগ আত্মীয় স্বজন এবং এক ভাগ হচ্ছে গরিব দুঃখীদের।
এটা উত্তম কিন্তু আবশ্যক না। যদি আপনার ফ্যামিলিতে পুরোটা লেগে যায় তাহলে অবশ্যই সেটা পুরো ফ্যামিলি ভোগ করে নিতে পারবেন। অতিরিক্ত থাকলে অবশ্যই প্রতিবেশী, গরিব দুঃখী এবং আত্মীয় স্বজনকে দিতে হবে। সহিহ বুখারীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বর্ণনাতে বলেছেন, তোমরা খাও, অন্যকে দাও এবং সেটা তোমরা ফ্রিজ আপ করে রাখতে পারো, মানে জমা করে রাখার কথা বলা হয়েছে, জমা করে রাখতে পারো, পরে এটা খেতে পারো। আর সব থেকে উত্তম হচ্ছে এক ভাগ নিজে খাওয়া, দুই হচ্ছে আত্মীয় স্বজন এবং প্রতিবেশীকে দেওয়া, তিন হচ্ছে অভাবী, গরিব, মিসকিন, সুবিধাবঞ্চিত লোক এদেরকে দেওয়া উচিত। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মতাভেদ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন আমরা সেটার দিকে খেয়াল করি। দোয়া করি সবার কুরবানি মহান আল্লাহ তাআলা কবুল করুক। যাই হোক, আমি এখানে রান্না করে নিয়েছিলাম। ইলিশ মাছের ডিম দিয়েছিলাম বাচ্চাদের জন্য এবং ইলিশ মাছ দিয়েছিলাম আমার জন্য, কারণ হচ্ছে কাটা ওরা খেতে পারবে না, ওদের ডিম দিয়েই খাইয়ে দিব। এখানে হচ্ছে ডাঁটা এবং আলু। তো রান্নাটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে হচ্ছে ইলিশ মাছ আমি উঠিয়ে রেখেছি কষানোর পরে। এরপর হচ্ছে মাছ উঠানোর পরে ডাঁটা এবং আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি লবণ দিয়ে। এরপরে হচ্ছে পানি অ্যাড করে দিয়েছি। পরে পানি অ্যাড করে দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে রান্না করে নিব। আশেপাশে শব্দ শুনতে পাচ্ছেন, করার কিছু নেই, কারণ হচ্ছে আমি মানে চেষ্টা করছিলাম একটু ফ্রেশভাবে ভয়েস দেওয়ার, কিন্তু সেটা হচ্ছে না, শব্দটা হচ্ছেই, কাজ চলছে নিচে, এই জন্য যতটুকু ইলিশ মাছ তরকারি রান্না করছি এতটুকু আমাদের হয়ে যাবে, ছোট ছোট দুটো বাচ্চা এবং আমি। তো এটা হচ্ছে রান্না হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি ফুরআনি পেস্টটা দিব, I mean হচ্ছে জিরা ভাজা এবং হচ্ছে পেঁয়াজ ভাজা, যেটাকে আমরা ফুরআনি বলে থাকি। এটা দিলে আমার কাছে ভীষণ ভালো লাগে তরকারিটা। এখন এটাকে মিক্স করে নেওয়ার পরে তারপর হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছ দেওয়ার পরে হচ্ছে এটা আমি দিতে পারতাম, বাট মনে হলো যে এটা দেওয়ার পরে নাড়াচাড়া করলে ইলিশ মাছগুলো ভেঙে যেতে পারে, সেজন্য হচ্ছে আমি আগে দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে মাছগুলো অ্যাড করে দিব।
সব থেকে খারাপ লাগে কি জানেন, আমি যখন ভয়েস দিই তখনই শব্দটা হয়, যখন ভয়েস স্টপ করে দিই তখন আর এই শব্দটা থাকে না। আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে ইলিশ মাছের ডিম এবং ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। দেন হচ্ছে কিছুক্ষণ জ্বালিয়ে এটাকে নামিয়ে নেব। এরপরে হচ্ছে আমি শাক রান্না করে নেব। আমার লাইফে এই প্রথম আমি একা একা ঈদ করছি। দেখা যাক একাকিত্ব ঈদটা কেমন অনুভূতি হয়, কেমন ফিল হয়, সেটা আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে জানাবো। ঈদের সারাদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর কেমন কাটলো ওটা তো অবশ্যই জানবেন। শব্দটা জাস্ট বিরক্তিকর লাগছিল, কোনোভাবেই স্টপ হচ্ছিল না, অনেক অপেক্ষা করছিলাম, কিন্তু আর অপেক্ষা করা যাবে না, কারণ ভিডিওটা তৈরি করতে হবে, এডিটিং করছি, এটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে, না হলে দেরি হয়ে যাবে। যেহেতু আমার এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। এখন আমি শাক অফ ক্যামেরাতে রান্না করে নিব। ব্যাস তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাব আমার নেক্সট কাজে। অনেক কাপড় ধুয়ে রেখেছিলাম, কিছু উঠানো হয়ে গেছে এবং কিছু বাকি আছে আমার বোরকাগুলো, তো ওইগুলো উঠানো হয়নি, এখন হচ্ছে সেগুলো উঠিয়ে রাখবো।
বোরকা পরেই হচ্ছে বাইরে বের হতে হয়, সেজন্য হচ্ছে বোরকার সংখ্যা আসলে অনেক হয়ে গেছে। ঈদ উপলক্ষে যদি ঘুরতে বের হই তাহলে এখান থেকে কোনো একটা বোরকা পরে নেব। তো বোরকাগুলো হচ্ছে খুব সুন্দর করে ভাঁজ করে দেন হচ্ছে উঠিয়ে রাখবো। এরপর আরও অনেক কাজ ছিল যেগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। ছোট ফ্যামিলি বাট তারপরেও কিন্তু কাজ কম না, সবারই প্রত্যেকটা মানুষের কিন্তু সংসার থাকলে কাজ থাকবেই, প্রচুর কাজ। কাজ করলে তারপরও কেন জানি মনে হয় যে আরও কাজ থেকে গেছে। আমার আজকের ভিডিওটি অনেকের কাছে শব্দ দূষণের মতো মনে হতে পারে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর একটু কষ্ট করে দেখে নেবেন।
আমার কেন জানি মনে হচ্ছে আমার কাজ শেষই হচ্ছিল না, এদিক দিয়ে করছিলাম ওদিক দিয়ে আবার মনে হচ্ছিল আরও কাজ বাকি আছে। এবং ঘরের ফার্নিচারগুলো নিজে নিজে এদিক থেকে ওদিক করেছি, একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে উঠিয়ে রাখবো। সো উঠিয়ে রাখা হয়ে গেলে এরপর হচ্ছে আমার নেক্সট কাজে চলে যেতে হবে। যেহেতু আমার সকালের রান্নাটা কমপ্লিট, সকালে এবং দুপুরের রান্নাটা আমি করে রেখেছি। তারপর হচ্ছে বাবুদের ফ্রেশ করে খাইয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতেই। বাচ্চাদের পিছনে অর্ধেক সময় চলে যায়, আর হচ্ছে রান্নাঘরেই অর্ধেক সময় চলে যায়। আমার মনে হয় কিচেন রুম এবং হচ্ছে বাচ্চাদের পিছনেই আমার সময়টা বেশি চলে যায়, নিজের জন্য সময়টা খুব কম থাকে। এরপর হচ্ছে কালকে যেহেতু ঈদ, অবশ্যই আমার মশলাটা গুছিয়ে নিতে হবে, এজন্য হচ্ছে আমি জিরা ভিজিয়ে রাখছি, ব্লেন্ড করে নিব। জিরাকে আমি ভিজিয়ে রেখে দেবো ফ্রিজে। ভিজিয়ে রাখলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে কিন্তু অনেক সুবিধা হয়, খুব সুন্দর একটা ফিনিশিং আসে। আর আমি যেহেতু একা এবং ছোটো দুটো বাচ্চা, তো এতটুকুই হয়ে যাবে, তিন দিনের মতো কাজ চলে যাবে। এরপর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়ে আসবো। এর হচ্ছে রসুন পেঁয়াজ, এগুলো আমি ছিলে নিব। দেন হচ্ছে আদা, এগুলো আমি পরিমাণ মতো ছিলে কেটে নেব।
শব্দটা কিছু সময়ের জন্য স্টপ হয়েছিল, ভাবলাম দ্রুত ভয়েস দেই, কিন্তু এর ভিতরে দেখি ছোট্ট একটা বাচ্চা অনেক জোরে কান্না করছে। কি আর করার।
যাই হোক, অনেক অপেক্ষা করার পর আবারও পুনরায় ভয়েস দিতে এসেছি। এখানে হচ্ছে শুকনা মরিচ আছে, বাট এটা আমি ইউজ করবো না, কারণ হচ্ছে আমার কাছে শুকনা মরিচের গুঁড়াটা আছে। এখানে হচ্ছে লবঙ্গ, দেন হচ্ছে এলাচ নিয়ে নিয়েছি। এটাকে আমি ভিজিয়ে রাখবো যাতে করে খুব সুন্দর নরম হয়ে যায়, ব্লেন্ড করতে অসুবিধা না হয়। এটা কাঁচা ভালো করে বেটে নিলে হবে কি, খুব সুন্দর ফ্লেভার আসে। আমি জিরার সাথে সবসময় এটাকে ব্লেন্ড করে নেই। সর্বপ্রথম হচ্ছে আমি রসুনগুলোকে ব্লেন্ড করে নেব, কারণ হচ্ছে এটা ভিজিয়ে রাখার কোনো ঝামেলা নেই, খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে যাবে। সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। একেবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু লিকুইড বেশি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন সবগুলো আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি, কত সুন্দর ফিনিশিং এসেছে। একেবারে বেশি লিকুইড হয়নি, সুন্দর একটা ফিনিশিং। ঈদের মশলাটা আমি আজকে বেটে রাখছি। তো এখানে হচ্ছে রসুন, আদা এবং হচ্ছে পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। এখন এটা মশলার বক্সে রেখে দিব, ঠান্ডা হলে তারপরে হচ্ছে এটা আমি ফ্রিজে রেখে দিব। মশলা ব্লেন্ড করার সময় গরম হয়ে যায়, লক্ষ্য করবেন, তো সেটা ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে। তো এই বক্সটাতে আমি আদার পেস্ট, রসুনের পেস্ট এবং হচ্ছে পেঁয়াজের পেস্ট রেখে দিব। আর জিরা হচ্ছে সব লাস্টে করব, যেহেতু আমি জিরা ভিজিয়ে রেখেছি। জিরা প্রায় আমি দুই ঘন্টা পর পেস্ট করেছিলাম। তো ঈদের দিন সকালে করলেও সমস্যা হতো না, যেহেতু ফ্রিজে রেখেছি। তো মনে হলো যে আজকেই কাজটা কমপ্লিট করে রাখি, এই জন্য আজকেই হচ্ছে সব কিছু করে রেখেছি। আমার ভয়েসটা আমি দ্রুত দেওয়ার চেষ্টা করছি, আপনাদের বুঝতে হয়তো বা আজকে কষ্ট হতে পারে, যাতে করে শব্দটা পুনরায় ফিরে না আসে। যেহেতু স্টপ হয়েছে শব্দটা, এই জন্য দ্রুত ভয়েসটা দেওয়ার চেষ্টা করছিলাম। দেরি করাটা ঠিক হবে না, ভিডিওটা আজকেই আপলোড করতে হবে।
তো ফাইনালি শব্দটা আবার শুরু হয়ে গেছে। অনেক অপেক্ষা করার পর এসেছি আমি আবার। তারপর হচ্ছে আমি জিরাটা পেস্ট করে নিব।
জিরাও খুব সুন্দর ফিনিশিং এসেছে, যেহেতু এটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য পাটাতে বাটলে যেরকমটা হয় ঠিক সেরকমটাই হয়েছে। এই মুহূর্তে আমার কি মনে হচ্ছে জানেন, পৃথিবীতে ধৈর্যশীল ব্যক্তিদের ভেতরে আমি একজন। কারণ হচ্ছে শব্দটা যখন স্টপ মানে হওয়ার অপেক্ষা করছিলাম, যখন স্টপ হচ্ছে তখনই ভয়েস দিচ্ছি, ভয়েস কেটে দিয়ে আবার ভয়েস দিচ্ছি। এই ভিডিওটা করতে আমার ভীষণ কষ্ট হয়েছে। এরপর হচ্ছে আমার মেয়ে মেহেদি নিয়ে এসেছে, সে হাতে মেহেদি লাগাবে, যেহেতু কালকে ঈদ। আর আমি হচ্ছে মেহেদি লাগাতে একটুও পারি না, যেটাকে বলে অযোগ্যতা। আমার মানে মেহেদি লাগানোর কোনো যোগ্যতাই নেই। তারপরেও চেষ্টা করছি কোনোভাবে একটু দিয়ে দেওয়ার। এই মেহেদি লাগানোটা আমি কেন জানি পারি না, যদি কখনো লাগাতে ইচ্ছে হয় তো অন্যদের কাছ থেকে লাগাই। ছোটোবেলাতে আমার ছোট ভাই বোন আসতো ওরা মেহেদি নেওয়ার জন্য, যে সবার বড় বোন থাকে সবাই মেহেদি দিয়ে দেয়। তো আমি করতাম কি, ওদের হাতে জাস্ট একটা করে গোলাপ ফুল এঁকে দিতাম, আর কিছুই পারতাম না। তো এখনও সেটা পারি না, জাস্ট হালকা করে একটু নিজের নখ নখে লাগাইতে পারি, এটাই আর কি। আজকের ভিডিওটার ভয়েস আমার মন মতো দিতে পারলাম না, অতটা গোছানোভাবে হলো না আর কি। যাই হোক, একটু কষ্ট করে সবাই দেখে নেবেন। মনে হচ্ছে ভিডিওটা আনকমপ্লিট থেকে গেলো, ভালো করে কমপ্লিট করতে পারলাম না, ভয়েসটা দিতে পারলাম না, দ্রুত করছিলাম যাতে শব্দটা না আসে। যাই হোক, কষ্ট করে দেখে নিন। আর দেখা হচ্ছে ঈদের blog নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই দোয়াই করি। আল্লাহ হাফেজ।